আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে বিনোদন কেন্দ্রটা দেখতে আছেন, এই বিনোদন কেন্দ্রে মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কিছুই দেখা যাইতে আছে না। তো চলুন আজকে আপনাগরে ঘুরি ঘুরি দেখামু এই বিনোদন কেন্দ্রে মানুষে কি করতে আছে বা কেন এখানে আসছে। সর্বপ্রথম আমার যে গাড়িটা আছে, এটার সুন্দরভাবে তালা মারিয়া লাইতেছে, কারণ বিনোদন কেন্দ্রে সবচাইতে বেশি গাড়ি চুরি হয়। যাই হোক, এই যে নদীটা দেখতেছেন, এই নদীটাকে কেন্দ্র করে এটা হচ্ছে বিনোদন কেন্দ্র। আর ওইদিকে দেখা যাচ্ছে বিশাল বড় একটা নতুন ব্রিজ করছে, আর এখানে কিন্তু পুরাতন একটা ব্রিজ ছিল আগে, যে ব্রিজটা এখন আপনাদেরকে দেখাই। এই যে আমি দাঁড়ায় রয়েছি, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, আর ওইদিকে ওইটা হচ্ছে নতুন ব্রিজ। যাই হোক, এই দুইটা ব্রিজ আর মাঝখানে যে নদীটা আছে, এগুলাকে কেন্দ্র করে এটা হচ্ছে বিনোদন কেন্দ্র। আর এখন যেহেতু ঈদ মৌসুম, আর ঈদের পরের দিন দেখতেছেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষ, মানুষ আর মানুষ, মানুষ ছাড়া কিছুই নাই। সরি, থুক্কো, মানুষ ছাড়া গাছপালা, পশু পাখি সবকিছুই আছে, একটু ভুল কইয়া লাইছি। দেখতেছেন যে মানুষ আর মানুষ, সব জায়গায় মানুষ, মানুষ ছাড়া কোনো কথা নাই। আর ঈদ যেহেতু চলতে আছে, বিনোদন কেন্দ্রে মানুষ থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু কথা হইলো, বিনোদন কেন্দ্রে আইসা যেগুলা দেখতে আছি, এটা তো কোনোভাবে কাম্য না। কারণ বিনোদন কেন্দ্রে হেগুলো যেভাবে জুয়ার আসর বসাই দিছে, আমি এটা কোনোদিন আশা করি না। বিনোদন কেন্দ্রে মানুষ আসবে, একটু ঘুরবো, গাইবো, আমোদ ফুর্তি করবে, এটাই ঠিক আছে। কিন্তু এই যে দেখতেছেন যে বিনোদন কেন্দ্রে কি সুন্দর জুয়া বইয়া রাখছে, দেখছেন নি কত সুন্দর, টেয়া মারি টেয়া লো, টেয়া মারি টেয়া লো, টেয়া মারি টেয়া লো আছে। আর এদিকে দেখছেন কত সুন্দর নিরিবিলিতে মানুষে কি ট্রলারের উপরে যায়, এদিক সেদিক দৌড়াইতে আছে। এটা হচ্ছে বিনোদন। কিন্তু তোরা এখানে জুয়ার আসর কিল্লা বইয়া আইছে, তার একখানা ক দেখি হারামজাদা অকল। দেখছেন নে, আফারা খালাম্মারা বাইয়ারা কি সুন্দর মতো এটা বসে রয়েছে, চটফটিআলা কাকুয়ে খালি বেচতে আছে, খালি বেচতে আছে। যেহেতু অঙ্গা ঈদ্দা মৌসুম, কোনো রকম খালি টুকটাক করে টুলাই ডালাই দিয়ে দিলে কি টিয়াগুন লিয়ালা, টুকটাক করে দিয়ে টিয়াগুন লিয়ালো, এটা ছাড়া আর কোনো কথা নাই। কারণ চটফটিআলার অঙ্গা সবচেয়ে বেশি বেচা কিনা চলতে আছে। যাই হোক, আগে বেচছে কাপড় দোকানদার, তারপরে মাংস দোকান, এখন আছে চটপটি দোকান। কিচ্ছু করার নাই, কারণ সিজনে এরা সবচেয়ে বেশি ব্যবসা করে থাকে। আর আফারা তো এই যে চটপটি দেখছেন, খুব প্রিয়, আহারে শুধু দের আর খার, দের আর খার, টেনশনের কোনো বিষয় না। যাই হোক, বিনোদন কেন্দ্রে আসলে এরকম খাইতে হয়, কিছু করার নাই। তবে সবসাথে বিনোদন কেন্দ্রে আসে এই ট্রলারের ভিতরে উঠতে সবসাথে বেশি মজা লাগে। পানির ভিতরে স্পিড বোট কি জোরে চলতে আছে, তারা বাতাস খাইতে আছে। যাই হোক, অনেকে আবার ভুল ধরতে পারবেন যে ভাই এগুলা তো স্পিড বোট না, এগুলো হচ্ছে ট্রলার। যাই হোক, ওই যে কথার কথা আর কি, কইয়া লাইছি আবেগের ঠেলায় আর কি, হেরা ঘুরতে আছে, আমি ভিডিও করতে আছি, দেখছেন না, শুধু চটপটি খাইতে আছে, খাইতে আছে। নদীর পাশে বই এইভাবে চটপটি খাইতে সেরকম একটা মজা লাগে, কিন্তু এটা মনে রাখতে হবে। কারণ সব সময় দেখবেন যে মহিলাদেরকে নিয়ে, মানে পরিবার নিয়ে যখন আসবেন নদীর পাশে বসে কোনো কিছু খাইবেন, নিজের আবেগ থেকে মানে অনেক সুন্দর লাগবে, জিনিসটা খুব সুন্দর লাগবে। কিন্তু কথা হলো আমরা এই যে মনে করেন বিনোদন কেন্দ্রগুলোর যখন জুয়ার আসর বসায় দিই, তখন আজে বাজে ফোলাফাইন আসি ফালতু কথাবার্তা বলে, তখন কিন্তু বিনোদন কেন্দ্র কিন্তু আর বিনোদন কেন্দ্র থাকে না, তখন ওইটা কিন্তু একটা ইভটিজিং এর জায়গা হয়ে যায়। তো আমরা চাইবি ঈদের মধ্যে যে বিনোদন কেন্দ্রগুলো আছে, এগুলোর মধ্যে যেন ইভটিজিং টিভটিজিং না হয়, সবাই যেন সুন্দরভাবে এই ঈদটা কাটাইতে পারে। কারণ অনেকে পরিবার নিয়ে হয়তো অনেক দূর থেকে আসে বিনোদন কেন্দ্রে একটু রিল্যাক্সে কাটানোর জন্য। তো আমরা যারা বকাইট্টা ভাই অকল আছি, আপনাগরে এক্কেবারে সুন্দর মতো কইতে আছি, আপনারা বকাইট্টা মেগিরি টিরি করিয়েন না, মানুষকে ভদ্রভাবে ঈদটা কাটাইতে দেন, যেন সুন্দরভাবে তারা বিনোদন কেন্দ্রে যায় বিনোদন টিনোদন পাইতে পারে। কথা বুঝি লইয়েন, আপনারও কিন্তু ঘরে মা বোন আছে, হুট্টুস হুট্টুস করে জিয়ানে হিয়ানে যাই টুস করে ইভটিজিং করে দিয়েন না, ইভটিজিং করন কিন্তু বালা ন, ঠিক আছে না কথা? তো এই যে বিনোদন কেন্দ্রের ছিল সবসাথে শেষ নিউজ। আর ইয়ানে দেখছেন চটপটি কিভাবে লটকা রাখছে, দেখি আর জিলবার মধ্যে পানি চলে আসে হেরে, কারণ যদিও এগুলো মাইয়ালার খানা, এরপরে আতুন ভালা লাগে। দেখছেন না কত সুন্দর জোসনা কিন্তু আবার এগুলো লাই বেদিশা। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।